বাড়ির গেটে তালা দিয়ে চলে গিয়েছে ছেলে বৌমা। চার দিন ধরে বাড়ি থেকে বেরোতে পারছেন না বৃদ্ধা মা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের দেবগড় এলাকার সত্তর বছরের বৃদ্ধা বিল্ল বিশ্বাসকে বাড়িতে আটকে রেখে তার বড় ছেলে উজ্জ্বল বিশ্বাস তার স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়ি গিয়েছে বলে অভিযোগ। চার দিন ধরে বাড়ি থেকে বেরোতে পারছেন না বৃদ্ধা মা। পাঁচিল টপকে বাড়ি থেকে বেরোতে গিয়ে চোট পেয়েছেন পায়ে। শনিবার তার ছোট বৌমা এসে বনগাঁ থানায় অভিযোগ করেন। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বনগাঁ থানার পুলিশ। এই বিষয়ে মা বিল্ল বিশ্বাস অভিযোগ করেছেন, তার বড় ছেলে বৌমা এর আগেও তাকে অত্যাচার করত। চার দিন আগে বাড়ির গেটে তালা মেরে দিয়ে তারা কোথায় চলে গিয়েছেন, বাড়ি থেকে তিনি বেরোতে পারছেন না, রান্না করতে পারছেন না, তার উপরে যাতে আর নির্যাতন করা না হয় সেটাই চাইছেন তিনি। অন্যদিকে স্থানীয় বাসিন্দারাও জানিয়েছেন, তাদের কাছে গিয়ে মা বিল্ল বিশ্বাস কান্নাকাটি করে এই কথা জানিয়েছেন। তিনি যেন সুষ্ঠুভাবে থাকতে পারে সেটাই চাইছেন তারাও।
কিছুই না, ওই তালা মেরে চলে গেছে। আর আমাকে এমনি ওরা সব সময় সব সময় পায়খানা বাথরুম যেখানে কলে গেলেও এরকমই করে।
কে তালা মেরে চলে গেছে? কারা?
ও আমার ছেলে বৌমা দিয়ে না, আমি তখন ওষুধ আনতে গেছি, এসে দেখি তালা দেয়, তাহলে আমি বাড়ি ঢুকি কী করে?
আপনার
আচ্ছা, তারপরে কালকে পাঁচিল টপকে ঢুকতে যে পায়ে ব্যথা পাইছি, আমার দুটো পায়েই।
কোথায় গেছে তালা?
এই গেটে কি তালা মারা?
হ্যাঁ হ্যাঁ
গেটে তালা মেরে গেছে।
মেন গেটে তালা মেরে গেছে।
হুম, আমি ওই পাশের ঘরে থাকি।
আপনি কোন ঘরে থাকেন? ছেলে বৌমা এরকম করে রেখে গেছে কেন?
এ এরকম এমনিও মাঝে মাঝে এরকম তালা আটকায় দেয়, আমি বাড়ি থেকে বেরোতে পারি না, আটটার আগে তালা খোলে না। আমার খুব আমার ছেলে ওই যে টোটো যায়, আমার জায়গা বেচে টোটো কিনেছে, ওই টোটো চালায়, ঘর বাড়ি সব আমার টাকা দিয়ে করেছে।
কি কাজ করে আপনার ছেলে?
বৌমা মানে ছেলে বৌমা কোথায় ঘুরতে গেছে?
তা আমার সাথে তো কথা বলে না ওরা।
কতদিন আগে গেছে?
এই তো তিন চার দিন হয়েছে।
তিন চার দিন ধরে এরকম আপনার গেটে তালা মারা।
গেটে তালা দেওয়া, তাহলে রান্না
হ্যাঁ,
আপনি কিরকম ভাবে বেরোচ্ছেন?
বান্না খাওয়া দাওয়া
না আমার ওই ঘরেই আছে, তা ওরা তো বাজারঘাট করতে পারিনি না।
আপনি বেরোতে পারছেন না বাড়ি?
পুলিশে বলেছেন?
হ্যাঁ, ওই তো পুলিশ এসছে।
পুলিশ এসছে?
আপনি কি চাইছেন?
কি চাইছে?
আমি স্বাভাবিকভাবে যাতে যেতে আসতে পারি সেইটাই চাচ্ছি, যে ওরা।
কি অভিযোগ?
ওর অভিযোগ হচ্ছে ওই বয়স্ক মানুষটাকে ওনা- ওনাকে কেন আটকিয়ে রেখেছে।
কারা আটকেছে?
আমার ভাসুর আর আমার যা আটকে রেখেছে তো রেখেছে, ওনাকে খাওয়া দাওয়া তো কিছু দেয় না, মারধর করে।
কতদিন ধরে আটকে রেখেছে?
আজকে চার দিন ধরে আটকে রেখেছে।
কোথায় গেছে তারা?
বাপের বাড়ি গেছে বল শুনলাম যে বাপের বাড়ি গেছে বা ভাসুর আর যা।
কি মানে আপনার
ওরা পুলিশ টুলিশ কিছু, আমরা পুলিশকে কমপ্লেন করেছি, আমাদের ক্লাব মানে পার্টির ছেলে দাদাকে পিন্টু দাকে সব বলেছি, ওরা বললো পা- পুলিশকে ফোন করে জানাও, সব করো। লাস্টে আপনাদের বাধ্য হয়ে আপনাদের জানাতে আমরা বাধ্য হলাম, কেন আর পারছি না, এই বয়স্ক মানুষের কষ্ট দেখতে আর পারছি না।
আপনি কি একাই থাকেন?
হ্যাঁ, উনি একাই থাকে। আমার শ্বশুর থাকে সোনারপুরে চাকরি করে, উনি উনি একটা সিকিউরিটি গার্ডের কাজ করে, উনি এখানে একাই থাকে। ওনাকে দিনের পর দিন এখানে বড় বড় মা থাকে, তারপর ওনাকে গায়ে প্রচুর পরিমাণে টর্চার করা হয়।
থানা পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে। ওই যে আপনারা।
কি চাইছেন আপনারা?
আমি প্রতিবাদ চাই যেন এই বয়স্ক মানুষটাকে শান্তিতে থাকতে দিতে দেওয়া হয়, যিনি উনি পরে উনি যিনি শান্তিতে বাঁচতে পারে, যে কদিন বাঁচুক, এই নিয়ে একটা আমি প্রতিবাদ চাই। তিনি উনি যে কটা দিন বাঁচুক, এই বয়স্ক মানুষের সব সম্পত্তি ওরা ভোগ করছে, কিন্তু ওনাকে খেতেও দেয় না, পড়তেও দেয় না কেউ।
অবস্থায় রয়েছে
তালা বন্ধ চার দিন মতন
চার দিন।
কোথায় গেছে?
শ্বশুর বাড়ি গিয়েছে।
তা তালা দিয়ে চলে গেল।
কে শ্বশুর বাড়ি গেছে?
এই তো আর হ্যাঁ, শ্বশুর বাড়ি গিয়েছে। হ্যাঁ, আমার ওই যে দোকানে যে কান্নাকাটি করে যে এরকম তালা মেরে চলে গেছে, আমি এখানে কোথায় কী করবো না করবো। তো দুদিন ভাইয়ের বাড়ি ছিল, এই পাশে ভাই থাকার পরে এবার ওই যাই কোথায় পায়ে টায়ে লেগেছে, এই তো এখানে এই দোকানে।
ওই পাঁচিল টপকে বাড়িতে ঢুকতে হচ্ছে, নিজের বাড়িতে ঢুকতে হচ্ছে পাঁচিল টপকে।
হ্যাঁ হ্যাঁ, পাশের লোকে নিজের লোক বাড়িতে পাশের লোকে ঢুকতে হচ্ছে। হুম, আমরা চাই যাতে যাতে উনার সুস্থভাবে যে কদিন বাঁচে উনি থাকতে পারে, ওনার ছেলেটা যাতে ওনার ভালোভাবে রাখতে পারে, এইটাই যা।
কি চাইছেন আপনারা?
এই।